এই কর্মসূচির দাবি হচ্ছে যে জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে, স্বৈরাচারের পতনের আন্দোলন ছিল, এই আন্দোলনটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দান করা, যেন পরবর্তীতে এই আন্দোলনটাকে কোনোভাবেই দেশদ্রোহী আন্দোলন বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের আন্দোলন এই ধরনের কোনো সংজ্ঞা দেওয়ার সুযোগ না থাকে, বরং এরা রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে আন্দোলন করেছে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। এই স্বীকৃতিটা সাংবিধানিকভাবে আমরা স্বীকৃতি চাই এবং যে নতুন বন্দোবস্ত রাজনীতির কোনো সরকার যেন পরবর্তীতে স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সে কারণে আমরা আমাদের এই অব্যাহত আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে দেশব্যাপী জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বাস্তবায়নের দাবিতে বাস্তবায়নের দাবিতে লিফলেট বিতরণ এবং গণসংযোগ যে প্রোগ্রাম, তারই পরিপ্রেক্ষিতে ঝিনাইদহ বৈষম্য ছাত্র আন্দোলনের এবং নাগরিক কমিটির উদ্যোগে আমাদের কর্মসূচি পালন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং যেই ফ্যাসিবাদী ব্যবস্থা তার বিলোপ সাধন এবং অভ্যুত্থানের স্বীকৃতি প্রদান।
আপনারা জানেন যে চব্বিশে গণ অভ্যুত্থানকে এখনো পর্যন্ত কোনো প্রোক্লেমেশন ঘোষণা করা হয়নি রাষ্ট্রীয়ভাবে। এই ছাত্র আন্দোলনকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যথাযথ মর্যাদা এবং রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য কোনো প্রকার বিলম্ব ছাড়াই আমাদের এটা রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য মূলত আজকের আমাদের এই লিফলেট বিতরণ, তাতে অতি দ্রুত রাষ্ট্রীয়ভাবে এই প্রোক্লেমেশনকে ঘোষণা করা হয়।